আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন নিউ ব্লগ একটা স্টার্ট করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা বাজে, আর আমি এই ঘুম থেকে উঠলাম। আমার গলাটা একটু বসে বসে গেছে, দেশের বাড়িতে খুব ঠান্ডা লেগে গিয়েছিলো আমার, এই জন্য খুব গলাটা বসে বসে গেছে। তো আর কালকে রাতে ফিরেছি, কালকে কটার সময় হবে, সাড়ে আটটা নটার সময় ফিরেছি কলকাতায়। আর আজকে কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, আর পুরো ব্লগটা দেখতে থাকো, কোনো স্কিপ করবে না, সারাদিন আমাদের সঙ্গে তোমরাও থাকো।
আর এই যে বন্ধুরা, আমার শাশুড়ি কালকে ভাপা পিঠে তৈরি করেছিল আমাদের জন্য, নিয়ে এসেছি। পাঁচটা দিয়েছিল, আর তিনটে আছে, আর এখানে আছে যাকে বলে। কালকে আবার তোমাদের দাদা আর ছেলে খেয়েছিল রাত্রিরে, আর আমরা খাইনি, মেয়ে আর আমি খাইনি। এখন আমরা চা দিয়ে খাবো। এই যে দুধ চা করেছি, দুধ চা দিয়ে খাবো। নারকল দিয়ে ভাপা পিঠে বানিয়েছি। আর আমার শাশুড়ি যখনই আসে ব্যাগ ভরে ভরে এটা ওটা সেটা দেবে, অনেক কিছু পাঠিয়েছে বন্ধুরা। এক ওগুলো সব ফ্রিজে রেখেছি, আর ব্যাগের মধ্যেও কিছু মাল আছে, তোমাদেরকে দেখাবো কী কী দিয়েছে। আর চলো আমি এখন চা খেয়ে নিই। ভাগ্য করে আমি শাশুড়ি পেয়েছি বন্ধুরা, আমার শাশুড়ি খুব ভালো। যখনই যাব তখনই ব্যাগ ভরে ভরে এটা সেটা এনে দেবে। আবার আমাদের তো অনেক কিছু জিনিস আছে বাগানে, আমাদের চাষবাস করা হয়, সেসব ফসলের জিনিস দেবে। আবার কিছু জিনিস কিনেও দেয় আমাদেরকে। দেশের জিনিস জানো তো খেতে খুবই সুন্দর লাগে। চলো চা খেয়ে নিই এখন আমি। এই যে বন্ধুরা, রান্নার সব জোগাড় হয়ে গেল, সব কেটে কুটে রেখে দিয়েছি। এই যে আমাদের প্রিয় হচ্ছে লাউ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির আমাদের প্রিয় খাবার লাউ, এই জন্য আমরাও খুব লাউ ভালোবাসি। এই যে লাউ, লাউ দিয়ে এই যে গরুর গোস্ত দিয়ে রান্না হবে, আর লাল শাক ভাজা হবে। আর এই যে আলু কেটে রেখে দিয়েছি, রুই মাছ দিয়ে করবো, রুই মাছ দিয়ে আলু দিয়ে হবে। আর এইদিকে বাটা মাছ নিয়ে এসেছে, আর এইদিকে এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে। এগুলো আজকে রান্না করব না, এগুলো কালকে করব। আর এই যে আদা রসুন দিয়ে কেটে রেখে দিয়েছি, এটা একটু মিক্সারে বেটে নেবো। আর এই যে সব রান্না করবো বলে সমস্ত সব জিনিস জোগাড় করে রেখে দিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো। সাড়ে দশটা বেজে গেছে, তোমাদের দাদা ভাই আবার খেয়ে কাজে বেরিয়ে যাবে। এই যে আমার শাশুড়ির হাতের প্রিয় খাবার দুধ পুলি, এটা এখন আমি গরম করতে দিয়েছি। মেয়ে আর আমি এটা এখন খাবো, ফ্রিজে ছিল তো ঠান্ডা আছে, ওই জন্য একটু গরম করতে দিয়েছি। দুজন মিলে এটা একটু খেয়ে নিই। এই যে তিন দিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে লাল শাকটা ভাজতে দিয়েছি। আর কত দেখো পানি বেরোচ্ছে লাল শাকটায়, কত লাল দেখো। এদিকে ভাত দিয়েছি, আর এই যে লাউয়ের তরকারিটা প্রেসার কুকারে দেবো। তিন দিকে বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে রান্না হচ্ছে।
এই যে বন্ধুরা, সজনে ফুলের চপ বানাচ্ছি, দেশ থেকে নিয়ে এসেছি আমাদের গাছের। আর সজনে ফুলের চপ খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসে সজনে ফুলের চপ আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার তো খুবই ভালো লাগে এই জিনিসটা খেতে। আলু দিয়ে ভাজাও ভালো লাগে, চপও ভালো লাগে, এমনি শুধু ভাজাও ভালো লাগে। এই যে এখনও অনেকটা আছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আবার কালকে আলু দিয়ে ভাজা করবো, মুড়ি দিয়ে মেখে খাবো। রান্না বান্না হয়েই গেছে বন্ধুরা। এবার সব কিচেনটা গুছিয়ে নিই, সব এলোমেলো হয়ে আছে, সব নোংরা হয়ে আছে, এই যে এগুলো পরিষ্কার করে নিই।
তিন দিন বাড়ি ছিলাম না বন্ধুরা, দেখো ঘর বাড়ি কি অবস্থা করে রেখেছে সব। এদিকে মেয়ে টিউশন যাবে বলে বই বার করছে, আর কি অবস্থা করে রেখে দিয়েছে দেখো। তিন দিন খালি বাড়ি ছিলাম না আমি। গ্যালারিটা দেখবে, দেখো
তোমাদের দাদা আর ছেলে সব কি অবস্থা করে। একটা একটা জামা নিতে গেছে তো এখানে রেখেছে, এতগুলো সব ফেলে দিয়েছে। যেগুলো গুছিয়ে আবার রেখে দিই উপরে, তা নেই। আজকে আবার মেঘলা মেঘলা, রোদ নেই। চলো সব গুছিয়ে নিই।
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আর আমি একটু ডাক্তারখানায় যাচ্ছি মেয়েকে নিয়ে চোখের ডাক্তারের কাছে। মেয়েটার কদিন ধরে একটু চোখের প্রবলেম হচ্ছে বলে ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর আমাদের পৌনে সাতটায় নাম আছে, এই জন্য এখন আমরা রেডি হয়ে গেছি। মেয়ে নিচেই আছে আর আমি এই যে তালা চাবি মারবো, দিয়ে যাবো ডাক্তারখানায়। চলো।
এই যে ডাক্তারখানায় চলে এসেছি, আর কত ভিড় দেখো। ছটায় আসতে বলেছিল, আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, উঠতে দেরি হয়ে গেছে বলে ওই জন্য এত ভিড় হয়ে গেছে। এইগুলো সব হবে, তারপরে আমাদের নাম ডাকবে। ডাক্তার দেখাতে এখনও তো দেরি আছে। আর সাইডে ফুচকা বিক্রি হচ্ছে। মেয়ে বললো মা ফুচকা খাবো, আমিও বলছি চলো দুজন মিলে ফুচকা খাবো।
এই যে বন্ধুরা বাড়ি চলে এলাম। সেই সাড়ে ছটায় গিয়েছিলাম, এখন বাজে আটটা, পুরো আটটা বাজে। তিন সাড়ে তিন ঘন্টা লাগলো বসে বসে। তারপর আমাদের এখন হলো দিয়ে ডাক্তারকে দেখালাম, ডাক্তারে বললো দিশায় দেখাতে হবে। দিয়ে আবার কালকে নাহলে পরশু আবার দিশায় যাবো, দিশা হসপিটালে, ওখানে গিয়ে আবার দেখাবো। আর ভিডিওটা এই অবধি করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো।